মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হক বলেছেন, বিএনপি জামায়াতের চালানো তাণ্ডব দেখে পাক হানাদার বাহিনী ও রাজাকার আল বদরের কথা মনে পড়ে যায়। মাদারীপুরে কোটা আন্দোলনের ক্ষতিগ্রস্ত সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান পরিদর্শনকালে তিনি এই কথা বলেন। মন্ত্রী আরও বলেন, দু হাজার তেরো দু হাজার চোদ্দ সালে আগুন সন্ত্রাস রুখে দেওয়ার প্রতিহিংসায় এবারের আঘাত। হামলাকারীদের কঠিন শাস্তির মুখোমুখি করারও হুঁশিয়ারি দেন মন্ত্রী।
প্রায় অর্ধশত বাস যেভাবে পোড়ানো হয়েছে, এটা কখনোই স্বাভাবিক মানুষ এইভাবে করতে পারে না। যানবাহন দিয়ে জনগণ চলাচল করতে আজকে এটা যে একটা প্রতিহিংসার চিহ্ন, এতে কোনো সন্দেহ নাই।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।